পাওনা ইস্যুতে মুখোমুখি অবস্থানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও চিটাগং কিংস। বিসিবি বলছে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি দলটির কাছ থেকে বোর্ড টাকা পায়। অন্যদিকে কিংসের মালিকের দাবি, বোর্ড যে টাকার পরিমাণ বলছে তা সঠিক নয়। সবশেষ আসরে পারিশ্রমিক ও আর্থিক ইস্যুতে বিতর্কের পরও পরবর্তী বিপিএলে এখনও দল পেতে আগ্রহী চিটাগং কিংস।
সবশেষ বিসিবি সভায় সিদ্ধান্ত, যেসব প্রতিষ্ঠানের কাছ থেকে বোর্ড টাকা পাওনা তাদের খেলাপি হিসেবে বিবেচিত করে নেওয়া হবে আইনি পদক্ষেপ। যে তালিকায় ফ্র্যাঞ্চাইজি দল থেকে শুরু করে আছে পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানও।
যারা এই ডিফল্ট লিস্টে আছে তাদের এগেনস্টে আমরা লিগ্যাল অ্যাকশনে যাচ্ছি।
আর্থিক খেলাপি ফ্র্যাঞ্চাইজি প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি চিটাগং কিংস, যাদের কাছ থেকে বিসিবির দাবি এখনও টাকা পায় বোর্ড। শন টেইট, শরীফুল, বিদেশি ক্রিকেটার গ্রাহাম ক্লার্ক ও থমাসের টাকা পরিশোধ করেনি ফ্র্যাঞ্চাইজিটি। এমনকি ঢাকা ও সিলেটের হোটেল বিলও বকেয়া আছে, যেখানে মোট এক কোটি এক লাখ একাশি হাজার একশো সাত টাকা বকেয়া।
ওনারা কি পেমেন্টস করবে ওটার উপর, ওনারা কি পেমেন্টস করবে ওটা আমি এখনো জানি না। ওটার উপর নির্ভর করে হয়তো বা আমার কিছু টাকা ওখানে বাকি থাকতেও পারে,
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
বাকি যেগুলো হয় ওগুলো আমার তরফ থেকে পূরণ করতে হবে। বাট এটা অল ডিপেন্ডস বোর্ড কি পেমেন্টসগুলো করে, ওটা এখনো আমি জানি না ওনারা কি পেমেন্টস করছে, what is under process ওটা আমাকে কিন্তু এখনো বলা হয়নি।
কিংসের মালিকের দাবি, বোর্ডের কাছে জমা থাকা টাকা থেকেই এই বিলগুলো পরিশোধ করা হবে। আর এসব বিল পরিশোধের ব্যাপারে গেল ফেব্রুয়ারি থেকে বিসিবির সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো উত্তর পায়নি তারা।
অল্প যেটা ভালো হয় সেটা কতটুকু ধরে দেওয়া হয়। বিপিএলটার পুরো সাইকোলজিটাই হয়ে গেছে একটা নেগেটিভ ইস্যুসে, সব নেগেটিভগুলো।
অথচ এই বিসিবি আগের এবং সবশেষ বিপিএল এর হিসাব বাবদ এখনও সতেরো কোটি টাকা পায় কিংসের কাছ থেকে, যেটা দুই হাজার পঁচিশ বিপিএল আসরে ছাড় দিয়ে করা হয়েছিল সাড়ে তিন কোটি টাকা। এই টাকা তখনও দেয়নি চিটাগং কিংস। এমনকি বিপিএল এর সুনাম ক্ষুণ্ণের জন্য বিসিবিকেই দায়ী করেছে ফ্র্যাঞ্চাইজিটি।
যাদের হাজার কোটি টাকা আছে তাদের আসা উচিত। আমার কাছে ভাইয়া হাজার কোটি টাকা নাইও, আমার কাছে যা আছে I will do my level best for the love of cricket. যাদের কাছে হাজার কোটি টাকা আছে তাদের যদি ইচ্ছা হয় কয়েকশো কোটি টাকা, তারা অবশ্যই আসবে, মোস্ট welcome.
এত সব বিতর্কের পরও চিটাগং কিংস পরবর্তী বিপিএলে দল পেতে আশাবাদী।
আমার ইচ্ছা অবশ্যই আছে, আর ইচ্ছা না থাকলে আপনাদের সামনে এখন বসে থাকতাম না। ছেচল্লিশ কোটি।
Muhammad Nazim, D B C news, Dhaka.